তাহলে এখন আমরা দেখব লজিক গেট থেকে কিভাবে সমীকরণ বের করা যায়। তাহলে এইরকম একটা লজিক গেট উদ্দীপকে দেওয়া থাকবে। গ ঘ নম্বরের প্রশ্নে বলা হবে যে উদ্দীপকে এফ এর মান বের করে সরল করো, সরলীকৃত মানে সত্যক সারণী অঙ্কন করো বা বাস্তবায়ন করো। তাহলে আমরা আগে এফ এর মানটা বের করব। তাহলে এই এফ এর মানটা বের করতে হলে অ্যাট ফার্স্ট আগে এই গেট থেকে শুরু করব। এইটা নর গেট, নর গেটের কাজ যে ইনপুটগুলো ঢুকবে এগুলো যোগ করে পূরক করবে। তাহলে এই নর গেটের ইনপুট হিসেবে এক্স পূরক আর ওয়াই, এখানকার মানটা হবে এক্স পূরক ওয়াই যোগ করে পূরক, নর গেট। এরপর এই গেটটা যদি দেখি অ্যান্ড গেট, এই গেটে ইনপুট হিসেবে একটা ওয়াই পূরক, এটা একটা জেড পূরক। তাহলে এখানে হবে ওয়াই পূরক জেড পূরক, অ্যান্ড গেটে ঢোকার কারণে অ্যান্ড হবে। এই দুইটা মান অর গেটে প্রবেশ করছে, এই মানটা আর এই মানটা যোগ হয়ে বের হবে। তার মানে এখানে ওয়াই এক্স পূরক ওয়াই ওয়াল পূরক, এটার সঙ্গে এই মানটাকে আমরা যোগ করে দেবো ওয়াই পূরক জেড পূরক। এবার এই গেটের মান বের করতে হলে এই গেটটা জানতে হবে। তাহলে এখানে মান আছে এক্স পূরক ওয়াই পূরক জেড, নর গেটে প্রবেশ করছে, তার মানে হবে এক্স পূরক ওয়াই পূরক ওয়ার জেড যোগ করে পূরক। মানে এই দুইটা মানকে আউটপুটে অ্যান্ড গেটে প্রবেশ করার কারণে গুণ হয়ে বের হবে। তার মানে এখানে মানটা হবে এক্স পূরক ওয়ার ওয়াই নর গেট, এটার সঙ্গে ওয়াই পূরক জেড পূরক, ওয়াই পূরক জেড পূরক অ্যান্ড গেট। এটা যেহেতু দুইটা পদ আছে, একাধিক পদ হলে অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এখানে ব্র্যাকেট দেব, এইটার সঙ্গে এই যে এই ইনপুটের মানটা গুণ হবে এক্স পূরক ওয়ার ওয়াই পূরক ওয়ার জেড। এটা এফ এর মান। কারণ অনেক সময় বলা হয় গ নাম্বারে যে এফ এর মানটা সরল করো, এফ এর মানটাকে সরল করে। এই মানটাকে আমরা চাইলে সরলও করতে পারি। যদি সরল করতে চাই তাহলে আগে ব্র্যাকেটের ভেতরে কাজ করবো, এই পূরকটাকে এখানে ভেঙে দিলে এক্স এই ওয়ারটা হয়ে যাবে এন্ড, এক্স এর উপর পূরক আছে, ভেঙে দেওয়ার কারণে ডি মর্গান উপপাদ্য অনুসারে হ্যাঁ এখানে ডাবল পূরক ওয়ারটা হয়ে যাবে অ্যান্ড, পূরক একটা এখানে আসবে, ওয়ার ওয়াই পূরক জেড পূরক ঠিক থাকবে, ওয়াই পূরক জেড পূরক। এই ব্র্যাকেটের বাহিরে ওয়ারের উপর ওয়াল পূরক আছে, এটা ডি মর্গান উপপাদ্য অনুসারে ভেঙে দিলে অ্যান্ড হয়ে যাবে। তাহলে উপরে পূরকটা ভেঙে দেওয়ার কারণে এক্স ডাবল পূরক ওয়াই ডাবল পূরক জেড পূরক। আমরা জানি কোনো চলকের উপর যখন ডাবল পূরক থাকবে তার মান যা আছে তাই, এটা একটা উপপাদ্য, বুলিয়ান উপপাদ্য। এখানে এক্স ডাবল পূরক এক্স ওয়াই পূরক ঠিক থাকবে, এখানে ওয়াই পূরক জেড পূরক ঠিক থাকবে, এখানে এক্স ডাবল পূরক এক্স ওয়াই ডাবল পূরক ওয়াই জেড এর উপর একটা পূরক ঠিক থাকবে। এই ব্র্যাকেটের মানটাকে ব্র্যাকেটের বাইরের মানটা দ্বারা গুণ করে নেব। এখন এক্স ওয়াই পূরকের সঙ্গে গুণ করব, এক্স ওয়াই জেড পূরক ওয়ার ওয়াই পূরক জেড পূরকের সঙ্গে গুণ করব এক্স ওয়াই জেড পূরক। এখন এখানে দেখি এক্স দুইটা আছে, দুইটার মধ্যে একটা লেখা যায় তো, মানে একই জাতীয় চলক একাধিকবার থাকলে তার মান একটা লিখতে পারি। এখানে ওয়াই পূরক আর কি আছে ওয়াই জেড পূরক, পরবর্তী লাইনে শূন্য লিখব। এখানে এক্স ঠিক থাকবে, ওয়াই, এখানে ওয়াই পূরক ওয়াই, এরপর জেড পূরক দুইটা আছে, একাধিক থাকলে একটা লিখতে পারি, এখানে জেড পূরক। এখন দেখি ওয়াই ওয়াই পূরকের মান, কোনো চলকের সাথে ওই চলকের পূরক যদি গুণ অবস্থায় থাকে তার মান জিরো, তাহলে ওয়াই ওয়াই পূরকের মান জিরো, আর জিরো দ্বারা যে কোনো মানকে গুণ করলে জিরো পাওয়া যাবে, তাহলে এই মানটা জিরো। আবার এখানেও দেখি ওয়াই ওয়াই পূরকের মান জিরো, জিরো দ্বারা গুণ করলে জিরো, তাহলে এফ এর সরলীকৃত মান আসবে জিরো। এই প্রশ্নগুলো গ ঘ নম্বরে আসবে।